মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome এবং অনেক ভালোবাসা। এখন বাজে কটা জানো তো? এখন বাজে 4:40। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আর 4:40 বলতে সারাদিন বলবো না, তো এখন থেকেই শুরু করলাম। দেখতে থাকো কতক্ষণ অবধি মানে ব্লগটা কন্টিনিউ করতে পারি। তো যাই হোক, এখন বসে আমি মানে বাবার ঘরের ছাদে, এই যে বাবার ঘরে কিন্তু দোতলায় ওই যে সেন্টারিং না কি যে বলে হচ্ছে আর কি, তো ঢালাই পড়বে, ওই জন্যই কাজ টাজ হচ্ছে পুরো। এই যে দেখো কাজ হচ্ছে, কাজ কিন্তু হচ্ছে, এই যে দেখো পুরোটা কিন্তু কাজ হচ্ছে, পুরো জিনিস টিনিস ওই যে ঢালাই পড়বে ওই সমস্ত জিনিস টিনিস সমস্ত কিছু কিন্তু পড়ে আছে। আর আমি এখানে বসে বসে ভিডিও এডিটিং করছিলাম, ভিডিওতে মানে ভয়েস ওভারটা দিচ্ছিলাম আর কি, ব্লগ ভিডিওর ভয়েস ওভার। আর তোমাদের দাদাভাই এক্ষুনি বললো, মানে কদিন ধরে না তোমাদের দাদাভাই কিন্তু একেবারে কোথাও বেরানোর টাইম পাওয়া যাচ্ছে না, তো কারণ তোমাদের দাদাভাই মানে আমার বাবার ঘরেও কাজ হচ্ছে, শ্বশুর ঘরেও কিন্তু কাজ হচ্ছে, তো ওই জন্যই কিন্তু একেবারেই বাড়ি আসার পর না এবারই একেবারেই ঘোরা হয়নি। তো এক্ষুনি তোমাদের দাদাভাই এসে বললো যে তুমি কাঁথি যাবে বলছিলে, চলো এক্ষুনি যাবে তো চলো। তো ওই জন্যই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটুখানি ব্লগটাও বানানো যাক, তো ওই জন্যই ব্লগটা শুরু করলাম। তো এখন নিচে যাব, ছাদে আছি তো নিচে যাব, নিচে গিয়ে রেডি হব, রেডি হয়ে যাব কাঁথিতে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা, কি করি না করি সবটাই তোমাদের সাথে share করব। আর চলো ব্লগটা দেখতে।
ছাদ থেকে নিচে আসার পর বাবা বলল যে তুই যখন কাঁথি যাচ্ছিস তাহলে পয়সা নিয়ে যা, তোর মায়ের জন্য শাড়ি ব্লাউজ নিয়ে আসবি, আর তুই কী কী আনবি নিয়ে নিবি। তো ওই জন্যই এখন দেখো বাবা টাকা বের করছে আমাকে দেবে বলে। আর হ্যাঁ, একটা কথা আমি তোমাদের এখানে বলবো, আমার বাবা আমাকে কিংবা আমার ভাইকে ভরসা করে বলে বা বিশ্বাস করে বলে অনেকের ফেটে যায়, সেটা একটা কথা। আর আমার বাবা কিন্তু বরাবরই সমস্ত কিছু আমাকে কিংবা মানে যেটা আমার পক্ষে আনা সম্ভব সেটা কিন্তু আমাকে কিনে নিয়ে আসার জন্য দেয়, বা যেটা আমার ভাইয়ের পক্ষে কিনে নিয়ে আসা সম্ভব সেটা আমার ভাইকে দেয়। তো একটা কথা দেখো, আমার বাবা মার বয়স হয়ে গেছে, আমি আমার ভাই ছোট হলাম বলে, ছোট মানে কি এখন রিসেন্টলি আমি বলছি হয়তো আমার বিয়ে টিয়ে হয়ে গেছে, প্রথম থেকেই কিন্তু আমাকে কিংবা আমার ভাইকে আমার বাবাই সমস্ত কিছু দেখভাল করার জন্য টাকা পয়সা হাতে তুলে দেয়। তো সেটা আবার অনেকের জ্বলে ফেটে যায়।
একটা কথা আমি এটাই বুঝতে পারি না, কারুর বাবা মা তো তাদের সন্তানকেই বিশ্বাস ভরসা করবে, তাই না? তো সন্তানকে বিশ্বাস ভরসা করবে না বয়সকালে কাকে করবে? তো জানি না বাবা, কিছু কিছু লোকের মানসিকতা এমন মানে ছোট, সে আর বলতে নেই। বেশিরভাগ জিনিসটা আমি যখন কলেজে যেতাম কাঁথি আগে, মানে পার ডে প্রত্যেক দিন যখন কাঁথি কলেজে আমি যেতাম তখন কিন্তু টুকটাক জিনিস নিয়ে আসার জন্য আমাকে বাবা কিংবা মা পয়সা দিত নিয়ে আসার। যেহেতু আমি কাঁথি প্রতিদিন যাই, তো এখানে মানে আমাদের বাড়ির পাশে যে জিনিসটার দাম বেশি হবে সেটা হয়তো কাঁথিতে 10 টাকা কি 20 টাকা কম হবে। তো ওই জন্যই যেহেতু আমরা কাঁথি যাই, তো কাঁথি যখন যাচ্ছি তো 10 টাকা 20 টাকা যখন কম হবে তাহলে নিয়ে আসবি, এইভাবে কিন্তু টাকা পয়সা প্রথম থেকেই দেয়। আজ বলে আজ নয়, সমস্ত জিনিসটা। আর একটা কথা, আমার বাবা মা কিন্তু সমস্ত জিনিসটা আমাকে কিনে নেওয়ার জন্য পয়সা দিয়ে দেয়, সবটা কিন্তু নিজের হাতে কিনে দিতে পারে না, কেননা আমার বাবা মা বাইরে খুব একটা বেরোয় না। তো যাই হোক, ছাড়ো ওইসব কথা। এখন এই যে দেখো কাঁথিতে পৌঁছে গেছি, দেখতেই পেলে কাঁথি বেরিয়ে এই যে এখন দেখো কাঁথিতে পৌঁছে গেছি। পৌঁছে প্রথম চলে এসেছি মশলাপাতির দোকানে। মশলাপাতি বলতে আমরা কোয়ার্টারে চলে যাব, তো সেখানে তো মশলাপাতি নিয়ে যেতে হয়, নিয়ে যেতে হয় মানে ওইখানেও পাওয়া যায়, কিন্তু আমি বরাবর না এখান থেকে টুকটাক করে বেশি বেশি করে একটুখানি মশলাপাতি, রান্নার যে মশলাপাতিগুলো লাগে এইখান থেকে নিয়ে যাই। তো কী কী নিয়েছি সেটা তোমাদের সাথে পরে আমি share করব, কি নিয়েছি না নিয়েছি। এখন দেখো নেওয়া হয়ে গেছে, মানে যে কটা মশলা আছে ওইখানে সেগুলো নিইনি, যে কটা শেষ হয়ে এসছে বা শেষ হয়ে গেছে ওই কটাই মশলা নিয়েছি। আর এই কাকুটার দোকান থেকে কিন্তু আমি বরাবরই মশলাগুলো নিই, পাইকারি যে মশলার দোকান একটা আছে কাঁথিতে।
তারপরে এই যে দেখো
মশলাপাতি নিয়ে তারপরে চলে এসেছি এই যে শাড়ির দোকানে। বাবা যে টাকা দিল মায়ের জন্য শাড়ি নিয়ে যেতে, শাড়ি বলতে মায়ের জন্য প্রত্যেক দিন যে রেগুলার পরে ওই শাড়িগুলো কিন্তু নিয়ে যেতে বলেছে, মানে যেটাকে আমাদের এইদিকে সুতির শাড়ি বলে, তো সুতির ছাপা শাড়িগুলোই নিতে বলেছে। তো এই শাড়িগুলো দেখছিলাম, আর এই শাড়ির দোকানটা থেকে কিন্তু আগে অনেকবার শাড়ি নিতাম আমি যখন কলেজে টলেজে আসতাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি না, মানে শাড়িগুলো সত্যি অনেক দিন যেহেতু কিনিনি, তো ওই জন্যই বুঝতে পারছিলাম যে কোন শাড়িগুলো নিলে ভালো হবে কি খারাপ হবে। ওই জন্যই ওই কাকুটা দেখিয়ে দিচ্ছিলো যে কোথা থেকে কত মানে কত করে দাম বা কিছু এই সব করে মানে দেখিয়ে দিচ্ছিলো। তো কী নিয়েছি না নিয়েছি সেটা তো তোমাদের সাথে বাড়ি গেলেই share করব। তো শাড়ি কিন্তু নেওয়া হয়ে গেছে এই যে, তো কটা শাড়ি নিয়েছি কি নিয়েছি সবটাই কিন্তু বাড়ি গেলে share করব। এই যে দেখো শাড়ি নেওয়া হয়ে গেছে। আর আমি শাড়িগুলো না মানে দেখে পছন্দও ঠিকঠাক মতো করতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম এই যে দেখো কসমেটিক দোকানে, আমার কয়েকটা কসমেটিক জিনিস নেব বলে। বাবা তো বললো তোর যা যা লাগবে বা শাড়ি তুই কিছু একটা নিয়ে নিবি, তো ওই জন্যই এখন এই যে দেখো আমি কিন্তু শাড়ি নিচ্ছি না, বাবা যে টাকা দিয়েছিল আমি কিন্তু শাড়ি নিচ্ছি না। ভাবলাম যে চলো আমার কসমেটিক কটা জিনিস ছিল না, তো ওই কসমেটিক জিনিস কটা কিন্তু নিয়ে নিলাম। তো কসমেটিক জিনিস নেওয়ার পর এখন এই যে দেখো তোমাদের দাদাভাই বলল যে চলো গামছা নিতে হবে, জন্যই এখন এই যে গামছা নিতে যাচ্ছি।
তো ওই
তো আগের বার, মানে আগের বার নয়, তার আগের বার একটা দাদুর দোকান থেকে গামছা নিয়ে গেছিলাম, বেশ ভালো হয়েছিল। তো ওই জন্য ওই দোকানটা খুঁজে খুঁজে এখন তোমাদের দাদাভাই যাচ্ছে যে ওই দোকানটা কোথায়, ওর দোকান থেকে গামছা নিবে বলে।
তার সাইডে যে ওরকম টাইপের দেখো তো, তার পলিথিনের মধ্যে যে আছে চিকচিকার মধ্যে, হ্যাঁ বাস। হ্যাঁ সেগুলো কি? ওরে বাবা, না তাও সাইডে ঝুড়ি ঝুড়ি টাইপের সেগুলো দেখা, সেগুলো দেখা, এগুলো নিবে না। হ্যাঁ
যেগুলো নিয়ে গেছিলে তো আগের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, কালার তো পুরো what is this, what is this.
হ্যাঁ, এখান থেকেই নিয়ে গেছিলাম, এই দাদুর কাছ থেকে নিয়ে গেছি।
কত রে এগুলো? হ্যাঁ 75 টাকা। অন্য কালার নাই? ও কালার খুঁজবো। আচ্ছা কী কালার নিবে নাও নাহলে?
হ্যাঁ, লাল রঙের, সেদিন আগের বাড়ি তো গোলাপি কালারের নিয়ে গেছিলাম, দুটো একই মতো নিয়ে গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ইয়ে লাল নয়।
আরে নাও দুটো, যে কোনো একটা দুটো নিয়ে।
তো সেখান থেকে গামছা নিয়ে চলে এসে এখন এই যে দেখো তোমাদের দাদাভাইকে ধরেছি যে তুমি তো বলেছিলে আমাকে দুটো নাইটি এনে দিবে, চলো আমাকে আগে নাইটি এনে দিবে। তো ওই জন্যই এখন দেখো নাইটি নিতে চলে এসেছি। আগের দিন তো দেখেইছিলে মা এসছিলো, তখন মা দুটো নাইটি কিনে দিয়েছে, এখন তোমাদের দাদাভাই আমাকে দুটো নাইটি কিনে দিচ্ছে। তো কী নাইটি কিনে দিচ্ছে সেটা বাড়ি গেলে তোমাদের সাথে share করব। সত্যি পরপর করে সমস্ত কিছু কেনাকাটা হয়ে যাচ্ছে, কোয়ার্টারের জন্য কেনাকাটা হয়ে যাচ্ছে। মনটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু আমরা নিজেদের কাছের প্রিয় মানুষগুলোকে ছেড়ে শত শত মাইল দূরে চলে যেতে হবে আমাদের। সত্যি ভাবলে যেন বুকটা ফেটে যায়, মানে এত দূরে আমরা চলে যাচ্ছি, মানে চাইলেও দৌড়ে চলে আসতে পারবো না যে সকালে বেরাবো রাতে পৌঁছে যাব, কি সকালে বেরাচ্ছি মানে বিকালে পৌঁছাবো, এরকমটা কিন্তু হয় না। এত দূরে যাচ্ছি যে কোনো কিছু হলে দৌড়ে চলে আসতে পারবো না। তো যাই হোক, আসলে কি বলতো, মানে আমাদের এমন একটা কন্ডিশান যে নিজের প্রিয় মানুষটার সাথে থাকলে বাড়ির যে প্রিয়জনদের সাথে থাকতে পারি না, আবার বাড়ির প্রিয়জনদের সাথে থাকতে চাইলে প্রিয় মানুষটার কাছে থাকা হয় না, এরকম একটা কন্ডিশান। কি করব বলো, মেয়েরা কিন্তু বিয়ের পর স্বামী তার আপন হয়, হ্যাঁ বাবা মাও আপন থাকে, কিন্তু যেরকম বিয়ের আগে মেয়েদের বাবা মাই সবথেকে বেশি আপন থাকে, বিয়ের পর কিন্তু সবথেকে আপন তার স্বামীই হয়। কাঁথি থেকে যা যা জিনিস কেনার ছিল সেগুলো কেনা হয়ে গেছে, কি কিনেছি না কিনেছি সেগুলো তোমাদের সাথে বাড়ি গেলে যদি পারি আজকে share করব, না তো কালকে আমি বিকালে তোমাদের সাথে share করে দেওয়ার চেষ্টা করব। তো এখন এই যে দেখো বাড়ি ফিরছিলাম, মানে কাঁথি থেকে ভেতর থেকে বেরিয়ে বাড়ি ফিরছিলাম, দিয়ে রাস্তায় দেখি মেলা বসছে একটা। মেলা বলতে বৈশাখী মেলা। তো এ মেলাটা কিন্তু আমি খুব একটা জানি না বলতে, আমি যখন কলেজে আসতাম তখন কিন্তু কলেজের পাশে একটা মেলা বসতো জানতাম, জামা কাপড় সমস্ত রকমের জিনিসপত্র দিয়ে একটা মেলা বসতো, কিন্তু এই মেলাটা কিন্তু বসতো বলে আমি জানতাম না কই, মানে বসতোই না হয়তো, এখন হয়তো রিসেন্ট বসছে, তো জানি না, আমি কিন্তু জানি না এই বৈশাখী মেলাটা কবে থেকে এখানে বসছে। তো যাই হোক, মেলা দেখেছি যখন ঢুকে পড়লাম। তোমাদের দাদাভাই কিন্তু একেবারেই ঢুকতে চাইছিল না, কিন্তু আমি বললাম যে চলো একটুখানি ঘুরে দেখে নিই মেলাটার মধ্যে কি আছে না আছে। দিয়ে যাই হোক আমি বলাতে তোমাদের দাদাভাই আমার কথা রাখতে ঢুকেছে। যাই হোক, কেন বলো তো, তোমাদের দাদাভাই যেহেতু সারাদিন কাজ করেছে, ও তো ওই জন্যই ভীষণ পরিমাণে ও বিরক্ত হচ্ছিলো যে বাড়ি গিয়ে একটুখানি রেস্ট করবে। তো যাই হোক মেলায় ঢুকেছিলাম ঠিকই, কিন্তু কোনো কিছুই নেওয়া হয়নি, জাস্ট একটা লস্যি খেয়েছিলাম আমি। তোমাদের দাদাভাই তো লস্যি খায় না, ওই জন্যই কিন্তু ও লস্যি খায়নি। তারপরে এই যে দেখো এখন বাড়ি ফিরছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো comment এ জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই share করে পাশে থাকবে। ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে ফলো করে নিও। টাটা সবাইকে।